আমি যেমন বলবো তোমরা তেমন উত্তর দেবে। মাখরাজ কাকে বলে?
হরফ উচ্চারণের স্থানকে মাখরাজ বলে।
ঈদগাম কাকে বলে?
দুটি হরফ কাছাকাছি যুক্ত করে উচ্চারণ করাকে ঈদগাম বলে।
তাজবিদ কাকে বলে?
কোরআন মাজিদ শুদ্ধভাবে তেলাওয়াতের নিয়মকে তাজবিদ বলে।
মারহাবা। তুমি বলবো মারহাবা।
মারহাবা।
সুরত না। ঈদগাম কাকে বলে?
কাছাকাছি উচ্চারণের দুটি হরফ যুক্ত করে পড়াকে ঈদগাম বলে।
মাখরাজ কাকে বলে?
হরফ উচ্চারণের স্থানকে মাখরাজ বলে।
তাজবিদ কাকে বলে?
কোরআনে মজিদ শুদ্ধভাবে তেলাওয়াতের জন্য যে নিয়ম রয়েছে তাকে তাজবিদ বলে।
অনেক সুন্দর হয়েছে, সবাই বলো মারহাবা। আবার বলো মারহাবা। সবাই বলো মারহাবা। অনেক সুন্দর হয়েছে, ঠিক আছে।